ভিডিও করছে, আমি ভাবলাম।
Now, ready. Okay. Okay. আরেকবার মালা পরাও।
আমার বয়স হয়ে গেছে অনেক।
ছাড়ে তো সবাই।
ও বাবা।
হ্যাঁ, তুমি আমাকে কি করছো? হ্যাঁ, এই হচ্ছে পাগলি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমার কল টাইম ছিল সকাল 9টায়, তো চলে এসেছি আমি। এখন আমার মেকআপ হবে। আজকে আমরা রেডি হব। আজকে রোশনাইয়ের বিয়ে, রোশনাইয়ের বিয়ে রাজেশের সাথে, মানে একটা খুব সুন্দর এপিসোড দেখতে চলেছো তোমরা। অলরেডি টেলিকাস্ট হয়ে গেছে, এই ব্লগটা টেলিকাস্টের পরেই পোস্ট করব। কেমন লাগলো এপিসোড সবাই প্লিজ কমেন্ট করে জানাও। আর আমাকে তোমাদের কেমন লাগছে, মিষ্টু চরিত্রটাকে কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখতে থাকো ব্লগটা। হ্যালো, আজকে আমি এই শাড়িটা পরেছি। আরও আজকে আর ড্রেস এখনো পরেনি, শাড়ি পরবে, তারপর দেখাবো তোমাদের এই লুক।
কার ব্যাগ রে?
অশ্মি।
এটা অশ্মির ব্যাগ?
কার ব্যাগ এটা? অনুষ্কা দি?
না, এইটা।
এখন আমরা সবাই মিলে গল্প করছি।
ভিডিও করছে, আমি ভাবলাম ফটো নিচ্ছি।
ফার্স্ট মোশন করে দাও, সাপ সাপ ঢুকবে, সাপ সাপ হয়ে যাবে, যা।
চলো চলো, 100 শাটার মার না, বন্ধুরা কাজ করছে। হয়েছে, চলো।
ফোকাস দাও, ফোকাস দাও, সেকেন্ড ক্যামেরা। অমৃত কি ফোকাস দাও। চলো রেডি। নাও রেডি। ওকে। ওকে। আরেকবার মালা পরাও।
আজকে আমাদের নাইট শুট, রাত 12টায় প্যাক আপ।
অলরেডি এখনই আমার ঘুম পাচ্ছে। তো আজ ডে 2, আজকে আমি চলে এসেছি সকাল সকাল, কল টাইম ছিল আমার। এখন আমার হেয়ার হচ্ছে।
আজকে অদিতির চুল পেকে গেছে, নতুন লুক হচ্ছে, নতুন।
আমার বয়স হয়ে গেছে অনেক। আমার পাকা চুল আস্তে আস্তে আবার কালো হয়ে যাচ্ছে। আমার
পাকা চুল কালো হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
ফাটিয়ে তো।
কি
বলছি ফাটিয়ে তো, তাহলে ভালো তো।
তুমি কি করছো?
আমি আঙ্কেল, তুমি এগুলো কি করছো?
তুই পাকা চুল তুলছো?
না, এই জায়গাটা একটা কি হয়ে গেছে, চুল পুড়ে গেছে, ওই চুলটা বাদ দিয়ে দিচ্ছি আমি।
ও ও বাবা,
হ্যাঁ, তুমি আমাকে কি করছো? হ্যাঁ, এই হচ্ছে পাগলি।
মেকআপ এবার শুরু হবে।
তো বন্ধুরা, আমি এই ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ শুটিংয়ের প্রচণ্ড চাপ ছিল। এমনিতেই আমি শুটিং ফ্লোরে গিয়ে ব্লগ বানাতে কমফোর্টেবল ফিল করি না। তো যাই হোক, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।